তাই জাহান্নামে প্রবেশ করবে। তবে ভাই ও বোন আমার, আপনিও আপনার পূর্বে এবং আপনার পরে যারা অপরাধ বোধ করবে এমন বহু মানুষ নিজের অপরাধ থেকে ফিরে এসে ঈমান এনে পূর্বের সমস্ত গুনাহকে নেকিতে পরিবর্তন করে আল্লাহর রহমত দয়ার জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করবে। আপনাকেও সেই টার্গেট নিতে হবে, আপনাকে এবং আমাকেও সেই টার্গেট নিতে হবে, যেই টার্গেটে আমরা পরিবর্তন হয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারি। আমি আর 5 মিনিট কথা বলবো, দেখেন এই 5 মিনিট আপনার কোনো কাজে আসে কিনা। আমি আপনাকে এমন কিছু বলতে পারবো না যে আপনি কখনো শুনেন নাই। আমি আপনাকে এমন কিছু বলতে পারবো না যে এরপরে কখনো শুনবেন না। আমার পক্ষে সম্ভব না। 1450 বছরে 114টা সূরা, 6200 সামথিং আয়াত, যা পুরো পৃথিবীতে লক্ষ কোটি মানুষের মুখস্থ করা আছে, লক্ষ কোটি কোটি million billion copy, hard copy মসজিদ মাদ্রাসায় মানুষের বাসায় বাসায় আছে। এমন কিছু থেকে নতুন কিছু, এমন কিছু থেকে এমন কোনো আয়াত আমি আপনাকে বলতে পারবো না যা আপনি কখনো শুনেন নাই। তবে আমি আপনাকে যেটা করতে পারি, আমার মতো করে প্রেজেন্টেশন করতে পারি। দেখেন আপনার আল্লাহর কিতাব এইভাবে এই থটে ভালো লাগে কিনা। তবে আপনার ভালো না লাগলো এটা ভালো, করলা যত তিতাই হোক জিনিস ভালো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলছেন যে জনপদের লোকগুলো যদি ঈমান আনত, কারা? না বলবেন আমরা। কারা? কারা? আমরা। তো আল্লাহর কাছে তো আমরা জনপদ, কিন্তু এখানে আমরাই তো জনপদ যদি, তাহলে আমরা, তাহলে কি আমরা? বলছেন যে যদি তারা ঈমান আনত, কারা ঈমান আনত? আমরা। ওয়াত্তাকাউ, আল্লাহ ভীরুতা অবলম্বন করত। কার ভীরুতা?
তো আল্লাহ বলছেন, কে বলছেন? লাফাতাহনা আলাইহিম, আমি আল্লাহ কি করতেন তিনি? বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। তাইলে আমি আল্লাহ যদি এরা ঈমান আনতো, যদি এরা জানা করার আগে বলতো যে আল্লাহ তো বলেছে আমি যদি জানা করি তাইলে জাহান্নামে জাহান্নামীদের রক্ত, পুজ, ঘাম এগুলো আমাকে খাওয়াবে, না না না, এটা আমার পক্ষে খাওয়া সম্ভব না। জেনাকারী যখন জেনা করতে যাবে, ওই যে দেখেন ওয়াত্তাকাউ, আল্লাহ ভীরুতা। কার ভীরুতা? ও যদি বলতো যে না, এই মেয়ের সাথে তো কথা বলা যাবে না, ও তো আমার না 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 না, বিয়ে যেহেতু বিয়ে হয়নি কারোর সাথে কথা বলবো না, কোন মেয়ে চিঠি পাঠাইছে, কোন মেয়ে ফুল পাঠাইছে, কোন মেয়ে মেসেজ দিছে, কোন বান্ধবী কোন বোনের কাছে কি পাঠাইছে, I don't care, because ওর সাথে কথা বললে আমি মারা গেলে জাহান্নামে বহু শাস্তি আছে, আমার বহু অপরাধও আছে। এর মধ্যে যদি আমি জানা করি তাহলে একটা সমস্যা হবে যে আমার জান্নাতে যাওয়ার চান্সেস কমে যাবে, আবার জাহান্নামে গেলে আযাবের মধ্যে আমার জন্য আলাদা করে সমস্ত জাহান্নামীদের রক্ত, পুঁজ, ঘাম আমাকে খাওয়ানো হবে, অন্য কাউকে দেওয়া হবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াত্তাকাউ, আল্লাহ বলছে ও যদি আল্লাহ ভীরুতা অবলম্বন করত তাহলে কি হতো? ও যদি সিগারেট খাওয়ার আগে, গাঁজা খাওয়ার আগে, মদ খাওয়ার আগে যদি বলতো যে, মদ খাওয়ার আগে বলতো যে না না না, আমি ধরো জান্নাতে চলে গেলাম, আচ্ছা তওবা করে মরবো, গ্যারান্টি কি কখন মরে যাবো? হতে পারে ঘুমে মারা গেলাম, অ্যাক্সিডেন্টে মারা গেলাম, হঠাৎ মারা গেলাম, তওবা কি? লা ইলাহা ইল্লাল্লাহ তো বলার সুযোগ পাবো না। এখন যদি আমি নেশা করি, তওবা করার আগে মরে গেলে সমস্ত জান্নাতীরা মদ পান করবে, যেটাতে নেশা হবে না, আনন্দ অনুভব হবে, উৎফুল্লতা আসবে। I'm going to miss that thing on that day, even if I enter the Jannah. খাওয়া যাবে না। সুদখোর যদি চিন্তা করতো, মানে ওয়াত্তাকাউ, কি বলেন আমার সাথে, ওয়াত্তাকাউ, আল্লাহ ভীরুতা। কি সুদখোর ব্যবসা বাণিজ্য বাড়ানোর জন্য কত পলিসি, কত যুক্তি আছে সুদ খাওয়ার, ভাই আমি বলে বুঝাতে পারবো না আপনাকে, ওর যুক্তির শেষ নাই সুদ খাওয়ার। তো ও যদি বলতো যে এই অবস্থায় মারা গেলে আল্লাহ ও তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করে, মানে আল্লাহ ও রাসূল বিদ্রোহী হয়ে, দ্রোহী হয়ে মারা যেতে হবে, মানে জান্নাতের চান্স তো নাই নাই, কি কি সিস্টেমের আযাব আছে আমার জন্য, আস্তাগফিরুল্লাহ, আমি পারবো না সহ্য করতে। ওয়াত্তাকাউ।